Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেককে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে তৃতীয় পাঠ পৃষ্ঠা নং পঁয়তাল্লিশ ভিডিও পাঠ নং সাঁইত্রিশ করব। আজকে আমরা চার দাগের প্রশ্নটি করব। একক, দশক, শতক, হাজার, অযুত। হাজার আর অযুত একসাথে উচ্চারণ করব, একক আর দশক আমরা একসাথেই গণনা করব। তাহলে দেখো একক, দশক, শতক এই দুটো সংখ্যা একসাথে হাজার বললে তাহলে কত হচ্ছে একুশ হাজার তিনশো কুড়ি দিনে কত মাস কত দিন সেটা বের করতে হবে। তাহলে আমরা জানি এক মাস তিরিশ দিনে হয়, তাই লিখব সাধারণভাবে সাধারণভাবে আমরা জানি যে এক মাস সমান তিরিশ দিন, তিরিশ দিনে এক মাস হয়। তাহলে দেখো এখানে দিন দেওয়া আছে একুশ হাজার তিনশো কুড়ি দিন, তাহলে আমরা দিন দিয়ে দিনকে ভাগ করব, অর্থাৎ তিরিশ দিয়ে আমরা ভাগ করব একুশ হাজার তিনশো কুড়িকে। এখানে দুই অঙ্কের সংখ্যা, এখানে দুই অঙ্কের সংখ্যা আছে, তাহলে এখানে আমরা দুই অঙ্কের সংখ্যা প্রথমে নিই। তাহলে তিরিশের থেকে একুশ ছোট, তাহলে বড় করতে গেলে মানে তিরিশের থেকে একুশ যেহেতু ছোট ভাগ যাচ্ছে না, তিরিশের থেকে এটা বড় দেখাতে হবে। তাহলে আমরা কত অঙ্কের সংখ্যা নেব? তিন অঙ্কের, অর্থাৎ দুশো তেরো একসাথেই ধরবো, তিন অঙ্কের সংখ্যা। এবার তিরিশের ঘরের নামতা তো আমরা জানি না, তাহলে তিরিশকে কত দিয়ে গুণ করে আমরা এই দুশো তেরোর কাছাকাছি আসব। তাহলে এখানে তিরিশকে যদি আমরা সাত দিয়ে গুণ করি, তিন সাতায় একুশ, সাত দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, সাত শূন্য শূন্য, আর তিন সাতা একুশ, তাহলে কত পেলাম দুশো দশ। যদি আট দিয়ে করি তাহলে তিন আসছে চব্বিশ, সেটা কিন্তু বেশি হচ্ছে। দেখো তিরিশকে আট দ্বারা গুণ করলে পরে আট দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, তিন আসছে চব্বিশ, তাহলে দুশো চল্লিশ কিন্তু দুশো তেরোর থেকে বড়।
আর আমরা নিয়মের মধ্যে জানি যে দুশো তেরোর নিচে আমরা দুশো চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো মানে বড় সংখ্যা লিখতে পারি না। এক হয়তো দুশো তেরোই এখানে বসাতে পারি, নতুবা দুশো তেরোর থেকে ছোট সংখ্যা বসাতে পারি। তাহলে সাত দিয়ে কত পেলাম? দুইশো দশ, মানে কাছাকাছি সংখ্যা সবসময় রাখতে হবে, দুশো দশ। এবার আমরা বিয়োগ করব। বিয়োগের ক্ষেত্রে মনে রাখবে যদি শূন্য নিচে থাকে তাহলে উপরে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি বসবে তিন। এখানেও একুশ, নিচেও একুশ, একই সংখ্যা, তাহলে এখানে কোনো কিছুই বসাবো না। এবার তিরিশের থেকে তিন যেহেতু ছোট, তাহলে বড় করতে গেলে আমরা কাকে নামাবো? এই সংখ্যাটি নামাবো, অর্থাৎ এখানে দুই নামাতে হবে। তাহলে সংখ্যাটি কত হলো? বত্রিশ, তিরিশের থেকে বড়। এবার তিরিশকে দুই দিয়ে গুণ করলে তিরিশ দুগুণে ষাট, ষাট তো বত্রিশের থেকে বড় সংখ্যা, তাহলে আমরা এক দিয়ে করব, তিরিশকে তিরিশ বসাবো। তাহলে দুই থেকে শূন্য বিয়োগ করলে নিচে শূন্য থাকলে এখানে দুই নামে। এবার দুই নামিয়েছি, এবার পড়ে থাকলো শূন্য, তিরিশের থেকে দুই যেহেতু ছোট, এবার তাহলে আমরা শূন্যকে নিচে নামাবো, তাহলে কত হলো? কুড়ি। এবার তিরিশের থেকে কুড়ি ছোট, ভাগ যাচ্ছে না, তাইলে এখানে বলছে কত দিন কত মাস, তাহলে এটা তিরিশ দিন ছিল, দেখো তিরিশ দিন, আর একুশ হাজার তিনশো কুড়ি সেটাও দিন, তাহলে দিন দিয়ে দিনকে ভাগ করলে পরে যেটা পাবো সেটা হচ্ছে মাস পাবো। আর এখানে আরেকটা দেখো, এই শূন্য শুধু নামলো, নামানোর পরে আমরা এটা ভাগশেষ বলতে পারি না, এখনও অঙ্কটা কিন্তু করতে হবে। কেন এখানে দেখো বত্রিশ থেকে তিরিশ বিয়োগ করে কত পেয়েছি? দুই পেয়েছি। দুই পাওয়ার পর মানে বিয়োগ করার পর বত্রিশ থেকে তিরিশ বিয়োগ করার পর দুই পেলাম, কিন্তু তারপরে আমরা দেখলাম যে শূন্যকে শুধু নামালাম, নামানোর সাথে সাথেই আমরা এখানে কুড়ি ভাগশেষ করতে পারি না, আমাকে এক ঘর গিয়ে সেটা বিয়োগ করে দেখাতেই হবে। তাহলে কি করে করব? তিরিশের থেকে তো কুড়ি ছোট, ভাগ যাচ্ছে না, এক দিয়ে দিলেও তিরিশকে তিরিশ, কুড়ির নিচে তিরিশ বসাতে হচ্ছে, নিয়ম অনুযায়ী আমরা বড় সংখ্যা বসাতে পারি না। তাহলে এক দিয়ে না দিয়ে আমরা কি করব? শূন্য দিয়ে দেব। শূন্য দিয়ে তিরিশকে গুণ করলে সেটা কি হবে? শূন্যই হবে। শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, শূন্য দিয়ে তিনকে গুণ করলে শূন্য। এবার যদি বিয়োগ করি, দেখো একবার বিয়োগ করতে হবে, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, দুই থেকে শূন্য বিয়োগ করলে দুই হবে, কুড়ি হলো, কিন্তু একবার তো বিয়োগ করলাম, নামানোর সঙ্গে সঙ্গে তো ভাগশেষ বলতে পারি না। তাইলে এখানে দিন দিয়ে দিনকে ভাগ করে যেটা ভাগফল পেলাম সেটা কি হবে? একক হবে মাস। এখানে লিখব মাস। তাহলে সাতশো দশ মাস, আর দিন দিয়ে দিনকে ভাগ করে যেটা পেয়েছি মানে ভাগশেষ রয়ে গেছে সেটা হবে দিন।
সাধারণভাবে এক মাস হচ্ছে তিরিশ দিন, তাহলে তিরিশ দিয়ে তিরিশের একক কি দিন, আর এটার একক কি দিন, দিন দিয়ে দিনকে ভাগ করে আমরা কি পাচ্ছি? মাস পাচ্ছি। তাহলে তিরিশকে সাত দিয়ে গুণ করলে তিন সাতে একুশ, আর এখানে শূন্য দেবো অর্থাৎ দুশো দশ, দুশো তেরো থেকে দুশো দশ বিয়োগ করলে আমরা তিন পাচ্ছি। তিন যেহেতু ছোট তিরিশের থেকে, তাহলে দুইকে নামাবো এখানে, তাহলে সংখ্যাটি কত হলো? বত্রিশ। এবার যখন এক দিয়ে দিচ্ছি তাহলে তিরিশকে তিরিশ পাচ্ছি, তাহলে এখানে বিয়োগফল কত? কুড়ি। এখানে দুই নামবে আর এখানে শূন্য নামবে, কিন্তু এখানে শূন্য হঠাৎ করে কি করে আসলো এখানে কিন্তু দেখায়নি। এখানে শূন্য দেওয়ার কারণ হচ্ছে যে এই শূন্য এখানে শুধু নামলো, নামানোর পরে আমি এটা ভাগশেষ ধরতে পারি না, তাহলে আমাকে এক ঘর যেতে হবে। তাহলে এক ঘর শূন্য দিয়ে যদি গুণ করি, এখানে শূন্য দিয়ে গুণ করে যেহেতু শূন্যই বিয়োগ করে কুড়ি আসবে, এই জন্য এখানে দেখালো না। যেহেতু এখানে তিরিশ দিয়ে সাতকে গুণ করে কত হলো দুশো দশ, আর দুশো দশ সবসময় যেটা নিচে বসাবো অর্থাৎ দুশো তেরোর থেকে সবসময় এটা ছোট হতে হবে, তাই এই জন্য এখানে চিহ্নটা যে দেওয়া দেওয়া হয়েছে সেটা হচ্ছে লেস দেন, দুশো তেরো দুশো দশের থেকে বড়। তাহলে এটা নিতে পারবো, এটা নিতে পারবো না। কেন? তিরিশ দিয়ে যখন আটকে গুণ করছে সেটা দুশো চল্লিশ, সেটা তো এই যেই সংখ্যাটা নিচে বসাবো তার নিচে বড় সংখ্যা বসাতে পারি না, দুশো চল্লিশ এর নিচে বসাতে পারি না। দেখো এদিকটায় বড় এদিকটায় ছোট, তাহলে এটা হচ্ছে না, আমরা এটা দিয়েই করব। তাহলে উত্তরটি আমরা এভাবে লিখব যে একুশ হাজার তিনশো কুড়ি দিন, এখানে সুতরাং একুশ হাজার তিনশো কুড়ি দিন বা দিনে কত মাস? সাতশো দশ মাস, সাতশো দশ মাস আর কুড়ি দিন, কুড়ি দিন। এটি আমাদের উত্তর। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার আটত্রিশে আমরা বাকি আলোচনাটুকু করব।